প্রিয় দর্শক, আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা বাচ্চাদের স্কুলে দিয়ে আসছি, আর আমি কিছু রুটি সেকে গিয়েছিলাম হালকা করে। এগুলো আমি এক সপ্তাহের জন্য কিভাবে ফ্রোজেন করে রাখি সেগুলোটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে বক্সের নিচে আমি একটা টিস্যু বিছিয়ে দিলাম, এখন এর উপরে রুটিগুলো রেখে দেব। রুটিগুলো রেখে তারপর উপরে আর একটা টিস্যু দিয়ে দেব। এভাবে করে আমরা এক সপ্তাহ নর্মাল ফ্রিজে রেখে রুটি খেতে পারি। তো এই তো, আর এখানে আমি পুঁই শাকের বিচি নিয়ে আমার ছাদ থেকে নিয়ে আসছি। এগুলো আজকে পুরো রেসিপিটা আপনি শেয়ার করব কীভাবে পুঁই শাকের বিচি রান্না করা হয়। তো এখানে পুঁই শাকের বিচিগুলো একেবারে শক্ত হয়ে যায়নি, আমি কচি কচি বিচিগুলোই নিয়ে আসছি, আর সাথে কিছু শাকও নিয়ে আসছি। শাকগুলো এই যে দেখতে পাচ্ছেন, এখানে বিচির পরিমাণই অনেক বেশি। তো এই বিচি রান্না করার সময় এর সাথে আমি পেঁয়াজ কলি আর আলু দেব। এখানে আমি পেঁয়াজ কলি দেব এক কাপ আর একটা আলু দেব। আর এখানে কিছু থানকুনি পাতাও নিয়ে আসছি। তো আজকে কিভাবে রান্না করলাম সেটা একটু শেয়ার করি। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে আমি রসুন আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। তো এই তো পেঁয়াজ কলিগুলো আমি এভাবে কেটে নিয়েছি, আর এখানে আলু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে চিংড়ি মাছও দিয়ে এটা করতে পারেন, আবার অনেকে দেখি শুটকি দিয়েও খেতে পারেন। তো আমার কাছে এভাবেই ভালো লাগছে। আর এর ভিতরে কোনো মশলা অ্যাড করা দরকার নেই, শুধু একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেব। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। তো এদিকে দুপুরের রান্নাগুলো আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি, যেহেতু দুপুর হয়ে গেছে। তার এদিকে আবার পিঠা বানানোর জন্য চেষ্টা করতেছি। আমি আজকে ভাপা পিঠা বানাবো, সেজন্য কিছু গুঁড়ি এই যে দেখুন চেলে নিচ্ছি। তো 5 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। 5 মিনিট পর ঢাকনাটা তুলে এর ভিতর থেকে কিছু পানি এই পরিমাণে বের হয়েছে, কিন্তু এর ভিতরে আমি আরও 1 কাপ পানি অ্যাড করব।
এই ভাজিটা আমি একেবারে শুকনো করে নিব না, আমি মাখা মাখা উঠাবো, সেজন্য পানিটা অ্যাড করলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়। তো ঢাকনাটা আমি তুলে নিলাম। আমার আজকে রান্নাটা একেবারে পুরোপুরি শেষ হয়ে গিয়েছে। আর আপনারা চাইলে এভাবে রান্নাটা করে নিতে পারেন, একেবারে ঝামেলা ছাড়া, কোনো মশলার এখানে দরকার হয় না। কেউ চাইলে এখানে ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কোনো মশলা এখানে অ্যাড করিনি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।